জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম টেকনিশিয়ান ছেলে। শুরুতে স্যালারি 13,000 থেকে 15,000 টাকা। পদ সংখ্যা একজন। কর্মসময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা। এক্সট্রা সুবিধা, চাইলে অফিসে ফ্রিতে থাকতে পারবেন। তিন বেলায় অফিসে খাবারের ব্যবস্থা আছে, পেইড। অভিজ্ঞতা মিনিমাম 1 বছর অথবা দক্ষ লোকের জন্য অভিজ্ঞতা শিথিলযোগ্য। যে স্কিলগুলো ছাড়া আমাদের চলবেই না। অবশ্যই কাজের জন্য ঢাকাতে বাইক চালানো জানতে হবে। নিজস্ব বাইক ও ড্রাইভিং লাইসেন্সধারীরা অগ্রাধিকার পাবে। পিসিতে টাইপিং স্পিড প্রতি মিনিটে মিনিমাম 20 ওয়ার্ড। সুন্দর ও স্মার্ট, কনফিডেন্টলি কথা বলা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কুইক কমিউনিকেশন ও প্রবলেম সলভিং অ্যাবিলিটি থাকা লাগবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। বাড়তি সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান, বছরে দুইটা উৎসব ভাতা, বাইকের ফুয়েল খরচ, অন্যান্য সুবিধাদি যা কোম্পানি থেকে প্রদান করা হয়ে থাকে সবার জন্য। মিনিমাম 2 বছরের job contract. Office location Nabarun international, বাসা 199, দ্বিতীয় তলা, রোড 1, মহাখালী নিউ DOHS, Dhaka 1206। সম্ভাব্য যোগদানের তারিখ কাল হলে কাল থেকে জয়েন করতে পারবেন। কন্ট্যাক্ট 01810004005।